আমাদের জীবনের অষ্টম ঘর হলো আসলে মানে আমাদের দুর্বলতা, চারিত্রিক দুর্বলতা, আমাদের ডার্ক সাইড, মনের একদম গভীর অন্ধকারে যেটা আছে, যেটা আপনি কাউকে বলছেন না, কেউ হয়তো জানে না, আপনি জানেন, এটাই অষ্টম ঘর। এখন অনেকে জিজ্ঞেস করে, আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আচ্ছা তাহলে সৃষ্টিকর্তা আমাদেরকে এরকম এত খারাপ জিনিস দিল কেন? এটা সৃষ্টিকর্তা এই জন্যে দেয় কারণ অষ্টম ঘর হচ্ছে আবার নতুন করে শুরু করা, অষ্টম ঘর আবার এগুলো থেকে ভেঙে চুরে বের হওয়া, নিজেকে ট্রান্সফর্ম করা, রিজেনারেট করা, রিবার্থ নেয়া। তো আপনি যদি সবচেয়ে খারাপ জিনিসটা বুঝতেই না পারেন, দেখতেই না পারেন, ফিলই করতে না পারেন, এটা ত্যাগ করবেন কিভাবে? এখান থেকে বের হবেন কিভাবে? অষ্টম ঘরই আপনাদের এই শক্তিটাই আবার দেয় যে আপনি একদম গভীর কাদা কর্দমাক্ত পঙ্কিল কলঙ্কের মধ্যে আপনি পড়ে গেছেন, সেটাকে আপনি I two I face করছেন, I two I face করে আপনি ওখান থেকে বের হয়ে আসছেন। আর কেউ যদি I two I face করতে পারে, কেউ যদি পারে, সেটা আপনি, আমাদের সিংহ, আমাদের রাজা, আমাদের রানী।